সুতি কাপড়ের মধ্যে জামা খুঁজবে। এই যে দেখেন গোলাপি কালার জামাটা দেখাচ্ছি, এইটা দেখেন কতটা সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, এক কথায় হচ্ছে অসাধারণ সুন্দর হবে। একটা করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকবো। চারটা কালার দেখাচ্ছিলাম, চারটা কালারই কিন্তু আপুরা দারুণ সুন্দর। আর চারটা কালার নিলেই কিন্তু আপনি সেল করতে পারবেন। যদি আপনি সেল নাও করতে পারেন, আপনি যদি হচ্ছে ধরেন বিশটা জামা নিলেন, এক দুইটা জামা এক্সচেঞ্জ করে নেওয়ার দরকার হয়, তাহলে আমরা এক্সচেঞ্জ করেও আপনাকে প্রোডাক্ট দিব। সব শেষে আপনাদেরকে একটা কালার দেখাবো, এই মাস্টার কালারটা, এইটাও কিন্তু অনেক সুন্দর। প্রতিটা কালার যেহেতু সুন্দর সেহেতু আমি আপনাদেরকে প্রতিটা কালারই খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সকাল নয়টা থেকে শুরু করে রাত নয়টা অবধি আপনারা কিন্তু এই জামাগুলো আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।